আমাদের মুসলমানদের উপর নির্বিচারে হত্যা করছে, আমরা হতাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আউলানা ইন কুনতুম মুমিনিন। তোমরা হতাশ হইও না, তোমরা মনমরা হইও না, বিজয় তোমাদের হবে যদি তোমরা মুমিন হও। আমরা সেই ঐক্যবদ্ধভাবে যদি মুসলমানরা আজ ঐক্যবদ্ধ হতে পারে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। তারা যারা সীসাঢালা প্রাচীর ন্যায় আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে পারে, আল্লাহর রাস্তায় লড়াই করতে পারে, তাহলে ইসরায়েলরা আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। পৃথিবীর বুক থেকে ইসরায়েল নামক কোন মানুষ ছিল, এরা পৃথিবীর বুক থেকে হারিয়ে যাবে।
মুসলিম ভাইদের বুকে তারা গুলি করে তাদেরকে নৃশংসভাবে হত্যা করছে। আমাদের শিশুদেরকে, আমাদের সন্তানদেরকে, আমাদের মায়েদেরকে তারা হত্যা করছে। আপনারা দেখছেন এই মুসলিম ভূখণ্ডের ইসরায়েল নামক রাষ্ট্রটি আমাদের মুসলিম কান্ট্রি ফিলিস্তিনিকে মানচিত্র থেকে মুছে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে গণহত্যা করছে। আজকে এই গণহত্যার প্রতিবাদে সারা বিশ্বের মতো আমাদের বাংলাদেশেও আমরা হরতালের ডাক দিয়েছি। তারই কর্মসূচি হিসাবে আজকে চরমজলিশপুর ইউনিয়নবাসীর আমাদের বিক্ষোভে অংশগ্রহণ করেছেন। এই কারণে আমাদের মুসলিম তাওহীদির পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষেপে বক্তব্য দিবেন এই এলাকার কৃতি সন্তান জনাব মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ফিলিস্তিনে আমার শহীদ ভাইদের হৃদয় বান্দারে সেই শোকে শোকাহত মুসলিম জনতা, আজ আমরা নিস্তব্ধ পাকৃত সেই ফিলিস্তিনে সেই বর্বর ইসরায়েলি যার সন্তানেরা আমার মুসলিম ভাইদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে ধূলিসাৎ করে দিচ্ছে। এর মধ্যে আল মুসলিমু কারাজুলিন ওয়াহিদ, ইন ইশতাকা আইনুহু ইন ইশতাকা কুল্লুহু, ইন ইশতাকা রাসুহু ইন ইশতাকা কুল্লুহু। আমরা জানি সমগ্র বিশ্বের মুসলমান এক দেহ এক প্রাণ। যদি কারো মাথায় আঘাত করা হয় তাহলে আমার মাথার আঘাত করা হয়। আজকে এই ফিলিস্তিনের মুসলমান আমার আপনার ভাই, তাদেরকে নিঃস্ব, তাদেরকে পুরস্কার করে দিচ্ছে। আজকে এই ফিলিস্তিন, কালকে আফগানিস্তান, এরপরে আরাকান, এরপরে উজবেকিস্তান, এরপরে আরব গালফ, এরপরে বাংলাদেশ। আজ আমরা মুসলমান জাতি আঙ্গুল চুষে চুপড়ে বসে আছি, আমরা বসে থাকতে পারি না, আমরা মুসলমান বসে থাকতে পারি না।
আমাদের ইমানি শক্তি দিয়ে ওই ইসরায়েল, ওই লাল কুত্তা ইহুদিকে দমন করতে হবে। এই জাতিসংঘের প্রতি আমরা আস্থা রাখতে পারি না। এটা একটা মুসলিম নিধন জাতিসংঘ, তারা আমাদের সঙ্গ না। আজকে ওআইসির দিকে তাকালে বসে থাকলে হবে না। ওরা হচ্ছে মুনাফিক, আরবকাল মুনাফিক। আমাদেরকে ইসলামী সংঘ করে তুলতে হবে, এর বিকল্প নাই। মুসলমান ঐক্যবদ্ধ হয়ে জিহাদে ঝাঁপিয়ে পড়তে হবে, ততক্ষণে আমাদের মুক্তি মিলবে। এজন্য দল মত নির্বিশেষে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই ইসরায়েল ইহুদিদের বিরুদ্ধে আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, এই পর্যায়ে সংক্ষেপে আপনাদের সামনে কথা বলবেন জনাব মাওলানা মাহফুজুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিস সাবিরিন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু আখুল মুসলিম। সম্মানিত উপস্থিতি, সর্বস্তরের তৌহিদি জনতা, আমরা জানি আমাদের মুসলমান ভাইদের উপরে যেভাবে নির্মমভাবে জুলুম করে, তারা জুলুমের মাধ্যমে আমাদের মুসলমান ভাইদের, মা বোনদের ইজ্জতের উপর আঘাত করে, আমাদের মুসলমান ভাইদের সব কিছু ধ্বংস করে, আজকে তাদেরকে তাদের স্থান থেকে ত্যাগ করে আজকে তারা আমাদের মুসলমান ভাইদেরকে রাস্তার প্রতীক বানিয়ে দিয়েছেন। তা আমি মুসলমান হিসেবে সকল মুসলমান ধর্মপ্রাণ ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সবাই এক মায়ের সন্তান, এক নবীর উম্মত, আমরা সবাই আল্লাহ তাআলার বান্দা। আমরা ইমানদার হিসেবে আমাদের ইমানের দায়িত্ব থেকে আমরা যারা মুসলমান আছি, আমরা নিজেকে নিজে ইমানদার দাবি করি। আমি সকল মুসলমান ভাই, সকল ব্যক্তিদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আজকে আমাদের টাকা দিয়ে, আমাদের পকেটের টাকা দিয়ে ইসরায়েলি পণ্য বিক্রি করে, আমাদের ইসরায়েলি পণ্য বিক্রি করে আমাদের টাকা দিয়ে আমাদের মুসলমান ভাইদের উপরে আজকে জুলুম করতেছে, নির্যাতন করতেছে। আমি সকল দোকানদার, ব্যবসায়ী ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আমাদের ব্যক্তিগত থেকে, আমাদের ব্যক্তির দায়িত্ব থেকে ইসরায়েলের সকল পণ্যগুলোকে বয়কট করব এবং কি আমাদের সকল তৌহিদি জনতার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হলো আমরা নিজেরাও এগুলা গ্রহণ করব না এবং যে দোকানে এগুলো আছে ওই দোকান থেকে আমরা নিজেকে নিজে বয়কট করব। এর মাধ্যমে বিশ্বের কাছে আমরা এটাই বার্তা দিতে চাই যে আমরা এগুলাকে ঘৃণা করি। তা আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল ইসরায়েলি পণ্য বয়কট করে ইমানের দায়িত্ব থেকে আমাদেরকে ইমানদার পরিচয় দেওয়ার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষেপে বক্তব্য দেবেন এই এলাকার কৃতি সন্তান বিশিষ্ট ছাত্র নেতা জনাব মোহাম্মদ হাসিবুর রহমান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالمين أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। সংগ্রামী তাওহীদি জনতা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে ইসরায়েলি বর্বর বাহিনী মুসলিম ফিলিস্তিনদের মানুষের উপর, মুসলিম মুসলমানদের উপর নির্বিচারে রকেট হামলা করে নির্বিচারে মুসলিম মুসলমানদেরকে হত্যা করছে। আমরা এই হত্যার তীব্র নিন্দা জানাচ্ছি। সেই সাথে আমরা ইমানের সর্বনিম্ন দাবি হিসাবে আজকে এই মিছিলে অংশগ্রহণ করতে পেরেছি, এই জন্য শুকরিয়া জ্ঞাপন করছি। সম্মানিত তাওহীদ জনতা, আর ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করতে হবে। তারা যে আমরা আমাদের মুসলমানদের উপর নির্বিচারে হত্যা করছে, আমরা হতাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আউলানা ইন কুনতুম মুমিনিন। তোমরা হতাশ হয়ো না, তোমরা মনমরা হয়ো না, বিজয় তোমাদের হবে যদি তোমরা মুমিন হও। আমরা সেই ঐক্যবদ্ধভাবে যদি মুসলমানরা আজ ঐক্যবদ্ধ হতে পারে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস, তারা যারা সীসাঢালা প্রাচীর ন্যায় আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে পারে, আল্লাহর রাস্তায় লড়াই করতে পারে, তাহলে ইসরায়েলরা আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। পৃথিবীর বুক থেকে ইসরায়েল নামক কোন মানুষ ছিল, এরা পৃথিবীর বুক থেকে হারিয়ে যাবে। আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য দিবেন এই এলাকার কৃতি সন্তান কুটিরহাট মাদ্রাসার সম্মানিত মুহতামিম জনাব মাওলানা জোবায়ের হোসেন। জনাব মাওলানা জোবায়ের।
بسم الله الرحمن الرحيم. ولا تقولوا في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا. আজকে সম্মানিত তাওহীদি জনতা, যে উদ্দেশ্যে আমরা একসাথ হয়েছি, আমরা জানি মসজিদে আকসা মুসলমানদের পূর্বের কেবলা ছিল, যেখানে অসংখ্য নবী রাসূল আল্লাহ প্রেরণ করেছেন এবং সেখানে মসজিদে আকসাকে উদ্দেশ্য করে শহর সেখানে প্রতিষ্ঠিত হয়েছে। আজকে সেই শহরকে ইসরায়েলের হামলায় আক্রমণ করে নিঃশেষ করে দিয়েছে।
এবং তার সাথে সাথে আমরা জানাই দিতে চাই যে ইসলামের যখনই বিজয় আসছে, জিহাদ ছাড়া কখনো ইসলামের বিজয় আসে নাই। আবারও সারা দুনিয়ার সমস্ত মুসলিম, সমস্ত তাওহীদি জনতা একসাথ হইতে হবে, এক হাতে তাসবিহ, এক হাতে আমাদের অস্ত্র দিতে হবে। আমরা আবার জিহাদের প্রশিক্ষণ দিব, আবারও মাঠে নামবো, আবারও আমাদের প্রিয় প্রিয় ভূমি মসজিদে আকসা সহ ফিলিস্তিন আমরা আবার বিজয় করে নিয়ে আসবো। ইহুদি গোষ্ঠী জানে না এদের मरना है, मरना है तो मरेंगे, एक बार मरेंगे, मरेंगे तो मरेंगे, जिहाद करके मरेंगे। মরবে তো মরবো, একবার জীবনে মরবো, আর মরবে তো মরবো, জিহাদ করে যুদ্ধ করে আমরা মৃত্যুবরণ করব। ইহুদি জাত মালউন জাত, ইহুদি জাত লানত অভিশপ্ত জাত। এই জাতের উপরে আল্লাহ, আল্লাহর রাসূলের লানত অভিশাপ। ইহুদি জাত কখনো মুসলমানদের বন্ধু হইতে পারে না। তারা তাদের পক্ষ নেবে, যে সমস্ত মুনাফিক মুসলমান তাদের পক্ষ নেবে, আমরা মনে করব তারাও তাদের দোষারোপ। আজকে যারা মুসলমানদের রক্তের সাথে হোলি খেলা করেছে, আজকে আমরা তাদেরকেও বয়কট করব। এবং ইসরায়েলি যতগুলি পণ্য আছে, প্রত্যেকেই আমরা যত ডিলার আছে, যত ব্যবসায়ী আছে, প্রত্যেক দোকান থেকে আমরা সকলকে আহ্বান জানাবো, আজ থেকে তাদের পণ্য বয়কট করে ছাড়বো। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন, মুসলমানদের বিজয় হবে, মুসলমানদের বিজয় হবে ইনশাআল্লাহ। যুবক যদি আবার নামে, ইনশাআল্লাহ আমরা আগামীতে ইমাম মাহদির উত্তরসূরি হয়ে জিহাদ করে আবারও বিজয় নিকেতন আমরা নিয়ে আসবো। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সম্মানিত বিক্ষুব্ধ চরমজলিশপুরবাসী, আপনারা জানেন এবং আপনারা দেখেছেন আমাদের ফিলিস্তিনির ছোট ছোট বাচ্চাদেরকে তারা কিভাবে বোমা মেরে ধ্বংস করে দিয়েছে, তাদেরকে কিভাবে গণহত্যা করেছে আপনারা দেখেছেন। সুতরাং আমাদের ইমানি দায়িত্ব তাদের পাশে এসে তাদের সাথে জিহাদে অংশগ্রহণ করা। সুতরাং আমাদের পক্ষে এখনো তা করা সম্ভব নয়। আমাদের পক্ষে যা করা সম্ভব, আমরা আমাদের ইমানের দাবি থেকে, আমরা আমাদের এই মুসলিম কান্ট্রিদের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি, জাতিসংঘ অতি সত্বর যেন এই ইসরায়েলি সন্ত্রাসী রাষ্ট্রের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে। সম্মানিত ভাইয়েরা, আমরা মাগরিবের নামাজ পড়ে বাজার থেকে যাবো ইনশাআল্লাহ। আমাদের আর দুই তিনজন ভাই মেহমান আছে, কথা বলবেন, আপনারা ধৈর্য সহকারে একটু শুনবেন এই আশাবাদ ব্যক্ত করে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন এই এলাকার কৃতি সন্তান, Char Laxmigonj ফাজিল মাদ্রাসার সম্মানিত আরবি সহকারী অধ্যাপক জনাব মাওলানা রহমতুল্লাহ, জনাব মাওলানা রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত তাওহীদি জনতা, আজকে আপনারা জানেন সন্ত্রাসী ইসরায়েল রাষ্ট্র ফিলিস্তিন মুসলমান ভাই বোনদের বাড়িঘর একবারে শেষ করে দিয়েছে। তারই পরিপ্রেক্ষিতে সারা বিশ্বে আজকে প্রতিবাদে জড়ো হয়েছে। তারই অংশ হিসেবে আমরা আমাদের ইমানি দায়িত্ব পালন করছি। আল্লাহ তাআলা আমাদের এই মেহনতকে কবুল করে সবাই আমিন। তবে আমাদের সামনে যে কাজগুলো সেগুলো আমরা যদি বাস্তবায়ন করি তাহলে আমাদের বিজয় আসবে। এক নম্বরে হলো তাদের জন্য দোয়া করব, যতদিন পর্যন্ত ফিলিস্তিন মুক্ত না হবে, স্বাধীন না হবে, আল আকসা মুক্ত না হবে, ততদিন পর্যন্ত দোয়া করবো আল্লাহ এই ফিলিস্তিনকে মুক্ত করে দিন এবং ইসরায়েলকে নিপাত করে দিন, সবাই আমিন। এই দোয়া করবো। দুই নম্বরে যে কাজটা করবো, যত পণ্য আছে ইসরায়েলি পণ্য সবগুলো বয়কট করবো ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত তারা ইসরায়েলকে ফিলিস্তিনকে মুক্ত করে না দিবে এবং একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে বাঁচতে না দিবে, ততদিন পর্যন্ত আমরা ইসরায়েলি কোনো পণ্য কিনবো না। আমাদের এখানে যত যুবক আছে সবাই যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, দেখবেন এই বাজারে একটা ইসরায়েলি পণ্য বিক্রি হবে না। এবং সব মুসলমান যদি একাত্রিত হই তাহলে বাংলাদেশে কোনো ইসরায়েলি পণ্য আসতে পারবে না, আসবেও না, বিক্রি হবে না। সুতরাং আমাদের দ্বিতীয় নম্বর কাজ যেটা, আমরা ইসরায়েলি পণ্যগুলো বয়কট করব, সকল কোমল পানীয়গুলো ত্যাগ করবো, পান করবো না। পান করার আগে, কিনবার আগে আমরা যাচাই করবো যে এটা ইসরায়েলি পণ্য কিনা। যদি ইসরায়েলি পণ্য হয় তাহলে কিনবো না, পান করবো না। আমরা এই দুইটা কাজ করবো। এক নম্বর তাদের জন্য দোয়া করবো, আর একটা ইসরায়েলি সকল পণ্য বয়কট করবো। এটা হলো আমাদের ইমানি দায়িত্ব। কারণ এখান থেকে ব্যবসা করে মুসলমানদেরকে মারার জন্য ইসরায়েল সরকারকে তারা অর্থ দেয়। তো সুতরাং আমরা এক নম্বরে ফিলিস্তিনের জন্য দোয়া করবো এবং ইসরায়েলি সকল পণ্য বয়কট করবো। আল্লাহ পাক আমাকে সহ সবাইকে এই কাজগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত কুটিরহাটবাসী, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন চরমজলিশপুর ইউনিয়নের কৃতি সন্তান এবং সাবেক ছাত্রনেতা, বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ মনিরুদ্দিন, জনাব মোহাম্মদ মনিরুদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে শুনেছেন আজকের আমাদের বিক্ষোভ মিছিলের আয়োজনের উদ্দেশ্য। হামাস কোন রাষ্ট্র নয়, হামাস জোর করে একটি ভূখণ্ড, ফিলিস্তিনে একটি ভূখণ্ড দখল করে গেড়ে বসে আছে। আপনারা জানেন, সরি, ইসরায়েল কোন রাষ্ট্র নয়, আমি মাপ চেয়ে নিচ্ছি, দুঃখিত। ইসরায়েল কোন রাষ্ট্র নয়, ফিলিস্তিনের ভূখণ্ড দখল করে তারা সেখানে রাষ্ট্র নামক একটি গোড়াপতন করার জন্য ইহুদিদের জন্য স্থান করে নিচ্ছে। সকল মুসলিম কান্ট্রি, মুসলিম প্রধান সেগুলো নাকে খত দিয়ে মেনে নিয়েছে, শুধুমাত্র হামাস মেনে নেয়নি। আপনারা জানেন বাংলাদেশে ইসরায়েলকে কোনো স্বীকৃতি দেয়নি।
ইতিপূর্বে ইসরায়েলকে স্বীকৃতি না দিয়ে আমাদের পাসপোর্টে ইসরায়েল নামক রাষ্ট্রে ভ্রমণ করা নিষিদ্ধ ছিল। খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমরা মুসলিম হিসাবে আমাদের জানা দরকার। ইতিপূর্বে যে ফ্যাসিস্ট সরকার ছিল, ইসরায়েলে ভ্রমণ করার জন্য সেই সুবিধা করে দিয়েছে, ইসরায়েলের নিষেধাজ্ঞা উঠে দেওয়া হয়েছে। আমরা বর্তমান সরকারকে অনুরোধ করব, ইসরায়েলের যে নিষেধাজ্ঞা ছিল ভ্রমণ করার আমাদের বাংলাদেশিদের, সেই নিষেধাজ্ঞা আবার পাসপোর্টে পুনরায় প্রতিস্থাপন করবেন। সংগ্রামী উপস্থিতি, ইসরায়েলের সন্ত্রাসী গোষ্ঠী, ইহুদি গোষ্ঠীর যে বর্বরোচিত হামলা আপনারা দেখেছেন, কিছুক্ষণ আগে দেখেছি, এক ঘন্টা আগে, যেখানে সাংবাদিকরা তাঁবু গেড়ে বসে আছে, সে তাঁবুতে হামলা করে তারা আগুন দিয়ে সকল সাংবাদিককে জ্বালিয়ে দিচ্ছে, মা বোনদেরকে জ্বালিয়ে দিচ্ছে। হামাসকে তারা তো নিঃশেষ করার জন্য, যে হামাসের কারণে আজ ফিলিস্তিন রাষ্ট্রে, ইসরায়েলি রাষ্ট্রের ঘুম হারাম হয়ে গিয়েছে, সে হামাসকে নিচ্ছিন্ন করার অজুহাত দিয়ে তারা পুরো ফিলিস্তিনি ভূখণ্ড দখল করার জন্য পায়তারা করছে। আর ইসরায়েলের একে ইন্ধন দিচ্ছে আমেরিকা। আমরা আমেরিকাকে বলে দিতে চাই, সকল ইহুদি নাসারাকে আমরা বলে দিতে চাই, শাহাদাতে আমাদের ভবিষ্যৎ, শাহাদাতে আমাদের অতীত। আমরা শাহাদাত নিয়ে বাঁচতে চাই। আমাদের পরবর্তী প্রজন্ম ইনশাআল্লাহ গাজী হয়ে আল আকসা মুক্ত করবে। আমরা এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত চরমজলিশপুরবাসী, আপনারা জানেন আমাদের ভাইদেরকে ওই ইসরায়েলি সন্ত্রাসীরা গণহত্যার মাধ্যমে ওই ভূখণ্ডকে খালি করে দিয়ে ফিলিস্তিন নামক রাষ্ট্রকে তারা পৃথিবী থেকে মুছে দিতে চায়। সুতরাং আমরা আমাদের আজকের এই বিক্ষোভ থেকে বাংলাদেশ সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনার সরকারের যত প্রকার কূটনৈতিক ব্যবস্থা আছে, ওই কূটনৈতিক ব্যবস্থার মাধ্যমে আমাদের এই ফিলিস্তিন মুসলমানদের ভাইদের পক্ষে গিয়ে দাঁড়ান, তাদের পাশে গিয়ে দাঁড়ান, তাদেরকে সাহায্য সহযোগিতা করুন। প্রয়োজনে বাংলাদেশ থেকে যদি মুজাহিদের প্রয়োজন হয় আমরা ইনশাআল্লাহ আছি। কি বলেন আপনারা? সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন চরমজলিশপুর ইউনিয়নের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজ সেবক এবং শিক্ষানুরাগী জনাব প্রফেসর আনোয়ার হোসেন। জনাব প্রফেসর আনোয়ার হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তৌহিদি জনতার ব্যানারে আয়োজিত আজকে বিক্ষোভ পূর্ব বিক্ষোভ পূর্ব জনসভার সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের মাধ্যমে আমরা ফিলিস্তিনি শহীদদের প্রতি সালাম জানিয়েছি, তীব্র নিন্দা জানিয়েছি ইসরায়েলের প্রতি। আমরা আশা করব এই মজলুম জনতার বিবেকের আবেগের প্রতি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আবেগকে কবুল করে যেন এই ইহুদি রাষ্ট্রকে যেন আল্লাহ আল্লাহ ধ্বংস করে দেয়। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদেরকে কিছু কিছু বিষয় এখান থেকে শিক্ষা নিতে হবে। শিক্ষাগুলো হচ্ছে এই কি, এই ইহুদি নামক রাষ্ট্র পৃথিবীর বুকে, এটা রাষ্ট্র বলাটাই হচ্ছে সবচেয়ে আমাদের জন্য অপরাধ। এটা ইহুদি নামক কোন রাষ্ট্র পৃথিবীর বুকে ছিল না। এই ইহুদি রাষ্ট্রগুলা, এই ইহুদি জনতা এক সময় এই ফিলিস্তিনিদের কাজ করে খেত, ফিলিস্তিনিদের উদারতা আজকে তারা বড় হয়েছে, বড় হতে হতে এক সময় তারা ফিলিস্তিনিদের ভূখণ্ড দখল করে নিয়েছে। দুর্ভাগ্য এই জাতির, দুর্ভাগ্য আমাদের আতিথেয়তা পরায়ণতা। আজকে তারা আমাদের আতিথেয়তা পরায়ণতার সুযোগ দিয়ে আজকে আমাদের চেয়ে বসে আছে। সবচাইতে দুর্ভাগ্য বিষয় হচ্ছে বিশ্ব মানবতার প্রতি এখনো বিশ্ব মানবতা ঘুমিয়ে আছে, এখনো আরব বিশ্ব ঘুমিয়ে আছে। কত বাংলা আরব বিশ্বের গুণ এখনো তো হারিয়ে গেছে। ফিলিস্তিন রাষ্ট্র নামক রাষ্ট্র পৃথিবীর বুক থেকে হারিয়ে গেছে। আজকে যারা আজকে কমিউনিস্টবাদী, তারা আজকে প্রশ্ন রাখছে, কথাগুলো গুরুত্বপূর্ণ। আজকে তারা প্রশ্ন রাখছে, তোমাদের আল্লাহ কোথায়, তোমাদের আল্লাহ কোথায়? এত মজলুমের আবেগের পরও কেন মুসলিম, কেন ইসরায়েলকে, কেন ফিলিস্তিনকে রক্ষা করছেন আল্লাহ? আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ বলতেছেন ওয়াল্লাহু আলামু মা লা তা'লামু, আমি যা জানি তোমরা তা জানো না। এখান থেকে শিক্ষা নিতে, কারণ আল্লাহর আমরা আমাদের বান্দার জ্ঞান যেখান থেকে শেষ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞান সেখান থেকে শুরু। তাহলে আমরা কি বেশি জানি না উনি বেশি জানে? এই ক্ষেত্র থেকে সারা পৃথিবীর অস্ত্রাগার, বিজ্ঞানাগার, প্রযুক্তিবিদ সবকিছু এক জায়গায় নিয়েছে। ওইখানে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কোনো না কোনো হেকমত হয়ে গেছে। সেখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। সারা পৃথিবীর গোয়েন্দা সংস্থা তারা নিয়ন্ত্রণ করতেছে। এত বড় কান্ট্রির বিরুদ্ধে, ছোট্ট কান্ট্রি হলো, এত বড় কান্ট্রির বিরুদ্ধে মুসলিম জনতা লড়ে যাচ্ছে। সুতরাং তাদের ভবিষ্যৎ সমৃদ্ধির জন্য আমরা তাদের পাশে থাকবো। আমরা আমাদের সর্বোচ্চ শক্তি তাদের জন্য বিনিয়োগ করে যাব। পাশাপাশি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে জিনিসটা আমরা বয়কট বয়কট কথাটা বলি, কিন্তু বয়কটের পাশাপাশি আমাদেরকে বিকল্প সৃষ্টি করতে হবে। বিকল্প কি সৃষ্টি করতে হবে? আমাদের তথ্যভান্ডার সৃষ্টি করতে হবে, আমাদের মেধা সৃষ্টি করতে হবে, বিকল্প পণ্য সৃষ্টি করতে হবে। আপনারা নিশ্চয় দেখেছেন প্রতিটা দোকানে দোকানে আগে পান্তা, মেরেন্ডা, পেপসির বোতল ছিল, কাঁচের বোতল ছিল, এখন আছে না? ইন ফিউচারে আরো থাকবে না। কোকা কোলা বিক্রি হতে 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 বিক্রি কমতে কমতে শূন্যের কোটা নিয়ে গেছে।
ইনশাআল্লাহ 11 দিনে কোকা কোলার বোতল পর্যন্ত বিলুপ্ত হয়ে যাবে। একই রকম ভাবে একটা কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, দীর্ঘ জীবন যুদ্ধ করে আফগানিস্তান কি জয়ী হয় নাই? সুতরাং সেই অর্থে পৃথিবীর তাবৎ পরাশক্তির বিরুদ্ধে যুদ্ধ করে আপনি নিরস্ত্র আফগানিস্তান যদি স্বাধীন হতে পারে, ইনশাআল্লাহ আমাদের ফিলিস্তিন কি হবে? স্বাধীন হবে। বাংলাদেশ সর্ব অবস্থায় সর্বসময় ইমানি শক্তিতে বলিয়ান। আজ পর্যন্ত ইহুদি নামক এই রাষ্ট্রকে আজ পর্যন্ত বাংলাদেশ স্বীকৃতি দেয় নাই, আজ পর্যন্ত বাংলাদেশ স্বীকৃতি নাই। সুতরাং যত এই জন্য একজন ইহুদি যত শাসক হিটলার যথার্থ বলেছেন যে কিছু কিছু শাসক কিছু কিছু ইহুদি তোমাদের জন্য রেখে যাচ্ছি, শুধুমাত্র তোমরা দৃষ্টান্ত বোঝার জন্য। পাশাপাশি আপনাদেরকে একটা কথা বলতে চাই, দক্ষিণ এশিয়ার রোমানব প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান তিনি উপসাগরীয় যুদ্ধে কি করেছেন, মধ্যস্থতা করেছেন। এই জাতীয় নেতাগুলো আমাদের সামনে আমরা উপস্থাপন আরো আরো যেন এগিয়ে আসে, আমরা সে আশাবাদ কামনা করি। দক্ষিণ এশিয়ার সবচাইতে সকল ইহুদি নাসারার বিরুদ্ধে রক্তচক্ষু উপেক্ষা করে যিনি ইসলামের পক্ষে কথা বলেছেন তিনি হচ্ছেন আল্লামা সাইদি। তিনি সকল রক্তচক্ষুর বিরুদ্ধে তিনি উপেক্ষা করে কথা বলেছেন। দুর্ভাগ্যজনক ব্যাপার, দুর্ভাগ্যজনক এই জাতি তাকে জেলের মাধ্যমে তাকে জীবন শহীদ হতে হয়েছে। এই জাতির জন্য আমরা দুর্ভাগ্য নিয়েছি, এই কলঙ্ক কখনো মুছার নয়। সুতরাং আপনাদেরকে আগামী দিনে প্রতিজ্ঞাবদ্ধ করতে হবে, প্রত্যেক ঘরে ঘরে সাইদি যেন সৃষ্টি হয়, প্রত্যেক ঘরে ঘরে যেন শহীদ জিয়া সৃষ্টি হয়, প্রত্যেক ঘরে ঘরে যেন প্রযুক্তিবিদ সৃষ্টি হয়, প্রত্যেক ঘরে ঘরে যেন অর্থনীতিবিদ সৃষ্টি হয়, যাদের ভাগ্য বলে আমরা যেন দক্ষিণ এশিয়ায় নেতৃত্ব দিতে পারি এবং যে আগামী দিনে ইসরায়েলের বিরুদ্ধে যত প্রকার যুদ্ধ অস্ত্র সবকিছু লাগে আমরা যেন সাপ্লাই করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে তৌহিদি জনতার পরিশ্রমকে প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে, শহীদদের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আজকে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আপনারা আমাদের এই বিক্ষোভ কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করে আমাদের কর্মসূচিকে সফলভাবে বাস্তবায়ন করেছেন, এ কারণে আপনাদেরকে ধন্যবাদ। এবং আগামীতে আমাদের কর্মসূচিকে একইভাবে বাস্তবায়ন করার সহায়তা করবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। যাবেন মাইকের কাছে এনে।